আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে অনেক ভালো আছি, যেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে, তাই না?
হুম, আজকে ফাটতেছে তো আমার রক্তটা তো আমি দিতে গেতেছি। সবাই দোয়া করেন জানি ঠিক মতন হ্যাঁ রাস্তাঘাট দেখে দেখে জানি আইতে পারি।
ঠিকঠাক মতন বাড়ি পর্যন্ত আইতে পারি।
এর লেগা বিলাল বাড়ি নিয়ে গেতেছি, চিন্তা করতেছি আমার হ্যাঁ দেখবো না আমি হ্যাঁ দেখুম, বলতে পারতেছি না, মানে ভিতরে ভিতরে অনেক টেনশন করতেছি। আর দুই সিরিজ লাইট না এক সিরিজ লাইট জানি না। আচ্ছা
একটা পরীক্ষা করবে সেইটা নিয়ে তার কত ড্রামা। কালকে থেকে আমার এই পর্যন্ত অনেকবার জিজ্ঞেস করছে।
আচ্ছা, আজকে আমার কিসের পরীক্ষার জন্য যাচ্ছে এটা আমি বলে দিই, কিংবা তুমি বলো, আমি বলতে পারবো না।
মানে আপনারা তো সবাই জানেন আমার বড় ভাইয়ের থ্যালাসেমিয়া, প্লাস হচ্ছে আমি নিজেও থ্যালাসেমিয়ার একজন বাহক। যদিও আমারটা অত ইয়ে না, মানে মারাত্মক না, ক্ষতিকারক না, বা আমাকে অ্যাটাক করে না, কিন্তু আমার ভিতরে ওই বাহ মানে থ্যালাসেমিয়ার ভাইরাসটা আছে আর কি।
হুম
তো এখন মানে ভাইয়া যে ডাক্তার দেখায় সেই ডাক্তার হচ্ছে আমার আমাদেরকে পরিবারের সবাইকে বলছে, যারা যারা আর কি থ্যালাসেমিয়ার বাহক তারা বিয়ে করার আগে পার্টনারের যেন থ্যালাসেমিয়া টেস্ট করায়, বা যদি বিয়ে করার সময় না হয় তো অবশ্যই যেন বাচ্চা কনসিভ করার আগে সেটা করায়।
হুম
হুম, তো সেই কারণে হচ্ছে আমরা প্ল্যানিং করতেছি বেবি নেওয়ার। তো প্ল্যানিং করার আগে আমার মনে হলো যে আসলে এই টেস্টটা করাইয়া আমরা কনফার্ম হই আগে যে আমরা দুজন ঠিক আছি নাকি, কারণ আমার সাথে যে সাথে যদি সেও থ্যালাসেমিয়ার বাহক হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কনসিভ করতে প্রবলেম, বা বেবি
হুম
এই নে।
না নেওয়াই ভালো।
হুম
কারণ যখন দুইটা বেটা থ্যালাসেমিয়া মানে দুইটা থ্যালাসেমিয়ার বাহক যখন একত্রিত হবে তখন যাই হচ্ছে আমার বড় ভাইয়ের মতো একটা মেজর থ্যালাসেমিয়ার জন্ম হবে।
হুম মানে বড় ভাইরে নিয়ে যেরকম আমরা হ্যাসলটা করি, যেরকম প্রতি মাসে রক্ত ঢুকাইতে হয়।
সো সেই ক্ষেত্রে অবশ্যই সো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। আর তাছাড়া এরপরেও যদি দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হওয়ার পরেও যদি আমরা নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে।
এটা আমার এই বলে দিছে ডাক্তার। হ্যাঁ,
তো ডাক্তারের সাথে সেই ব্যাপারে কথা বলবো।
তো মোটামুটি ওনার তো অনেকগুলো টেস্ট হয়েছে, এখন আমারটা বাকি। সবাই দোয়া করেন জানি আমি ঠিক মতন পাশ হয়ে যেতে পারি।
এটা কোনটা রে ভাই?
এটা ওই যে তুই আমার কাছে যেটি দিছিলি ওটি, ওই যে মায়ের বেশি ওস্তাদ দেখে শুনো না।
তো ঠিক আছে, চলেন ঢাকা মেডিকেল যাই, যা আমি আমার
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওস্তাদের ফল
মানে টেস্ট করার জন্য যে রক্তটুক দরকার ওটা দিয়ে আসি। তো সাথে বিল্লাল ভাইও যাচ্ছে, কারণ
মানে সেইটা নিয়েই সে এত বেশি ভয় পাইতেছে।
ভয়ের কিছুই নাই। কে বিষয় হয়েছে কি, যেটা দরকার এটা তো দিতেই হবে। তো গতকালকে ওনার টেস্ট ছিল, আজকে আমার আছে, সমস্যা নাই, আরো আছে, দোয়া করেন মানে সবকিছু টেস্ট পাস করতে পারি। কেবলমাত্র একটা পাস করছি।
আয় আয় আয়, টাজেন টাজেন।
তো চলেন একসাথে বাইর হই।
এই টার্জেন টার্জেন টিক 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 টিক।